তিন ভাই তিন কাছারি, সুত্তর বর্তর মধুতর।
চার জমিদারের নিবাসী গেডার ময়মনসিংহ এসে খাজনা দিত। রাত্রিবেলা, অন্ধকার রাত্রিবেলা ওই কপালিটা যেখানে লেখা ছিল, ওই আকাশে যেরকম তারকা ঝিলমিল করে না, ওইরকম ওইটা কপালি অন্ধকারে দেখা যায়।
জল জল করতে অন্ধকারেও দেখা যায়,
জামালপুর বিষয়ক গ্রন্থ এবং ডকুমেন্টারিগুলোতে জামালপুরে জমিদারদের বিভিন্ন কাছারি সম্পর্কে ধারণা পাওয়া যায়। মূলত বেশিরভাগ জমিদারই তাদের জমিদারি পরিচালনা করত জামালপুরের বাহির থেকে। তাই অনেকের মতেই জামালপুর অঞ্চলে কখনো জমিদার বাড়ি ছিলই না। আসলে কি তাই? ময়মনসিংহের জমিদারদের গোড়াপত্তনের ইতিহাস ঘাঁটতে গিয়ে এক বিস্ময়কর তথ্যের সন্ধান পাই আমরা। ময়মনসিংহের রামগোপালপুরের জমিদার শ্রী সৌরীন্দ্র কিশোর রায়চৌধুরী 1911 সালে ময়মনসিংহের বারেন্দ্র ব্রাহ্মণ জমিদার গ্রন্থটি প্রকাশ করেন, যেখানে জামালপুর জেলার নাম কোথাও উল্লেখ না থাকলেও এই জেলার বর্তমান এলাকাগুলোর নাম যেমন জাফরশাহী, সিংহজানি, মালঞ্চ ইত্যাদির উল্লেখ পাওয়া যায়। জমিদার সৌরীন্দ্র কিশোর রায়চৌধুরীর উদ্ধৃতি থেকে জানা যায়, শ্রীকৃষ্ণ চৌধুরীর দ্বিতীয় বনিতার গর্ভসম্ভূত গঙ্গানারায়ণ চৌধুরী জাফরশাহীর অন্তর্গত মহিরামকুল নামক গ্রামে বসবাস করিতেছিলেন। গঙ্গানারায়ণ চৌধুরী নিজের অদৃষ্ট চিন্তা করিয়া হরনাথ চৌধুরী নামক এক বালককে দত্তক পুত্ররূপে গ্রহণ করেন। হরনাথ চৌধুরী গঙ্গানারায়ণ চৌধুরীর সম্পত্তির অধিকারী হইয়াছিলেন। বইটিতে আরও উল্লেখ রয়েছে, জামালপুরের মহিরামকুল রাজবাড়িতে গঙ্গানারায়ণ চৌধুরীর 1977 সালে মৃত্যু হয়। মহিরামকুলে গৌরী দেবীর লাহিড়ী পরিবার, বোকাইনগরের বাসাবাড়ি ও মেলান্দহ উপজেলার মালঞ্চ কাছারিতে বসবাসকারী চৌধুরী পরিবারের বিভিন্ন রাজনৈতিক কারণে মহিরামকুলে বসবাস করা অসুবিধার হয়ে উঠল। যুগল কিশোর রায়চৌধুরীর পরিকল্পনা ও পরামর্শে এবং ময়মনসিংহের গাতিদের কাছে অবস্থান করতে সঙ্গত বোধ করে তিনি গৌরীপুরের কালীপুরে আবাস স্থাপন করেন। বইটির এসব উল্লেখ থেকে স্পষ্টত গৌরীপুরের এই বিশাল জমিদারি স্টেটের গোড়াপত্তন ঘটে জামালপুরের এই জমিদারদের হাত ধরেই। তবে কি জামালপুরেও জমিদার বাড়ি আছে? তাই আমাদের এইবারের অনুসন্ধান জামালপুরের জমিদার বাড়ির সন্ধানে। ময়মনসিংহের বারেন্দ্র ব্রাহ্মণ জমিদার গ্রন্থে উল্লেখিত মহিরামকুল রাজবাড়ির সন্ধানে আমরা জামালপুরের অদূরে মহিরামপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
মহিরামপুর জিরো পয়েন্টে এসে প্রথমে আমরা জানার চেষ্টা করি এখানে আদৌ কোনো জমিদার বাড়ি বা রাজবাড়ি ছিল কিনা। স্থানীয় প্রবীণ বাসিন্দা ও ব্যবসায়ীদের সাথে কথা বলে আমরা বিস্মিত হই। তাদের মুখে মুখে আমাদের রেফারেন্স বইয়ে উল্লেখিত জমিদারদের নাম, জমিদারদের আবাসস্থল বিষয়ে কয়েকটি জায়গার কথা বলেন তারা। তাদের দেখানো পথ ধরে যাওয়ার পথে প্রথমে আমরা কিছু প্রাচীন আমলের ইটের সন্ধান পাই। বর্তমান সময়ের ইটের তুলনায় এই ইটগুলো সাইজে বেশ বড়। এই ইটগুলো আসলে কোন স্থাপনার অংশ ছিল জানতে চাইলে এখানকার বাসিন্দারা জানান, এই জায়গাটি ঘিরে জমিদারদের একটি বাউন্ডারির শক্ত ভিত্তি ছিল এসব ইট। সাপের উপদ্রব থাকায় অল্প কিছুদিন আগে বাউন্ডারি ভেঙে ইটগুলো এভাবে স্তূপ করে রাখা হয়েছে। এখন এখানে যারা থাকেন তারা জানান, কয়েকবারই পরেই জমিদারদের একটি ইন্দিরা অর্থাৎ কূপ আছে। আধুনিক বিশ্বে এখন চাপকলই যেখানে বিলুপ্তির পথে, সেখানে জমিদার আমলের একটি ইন্দিরার খবর শুনে শিহরিত হতেই হয়। ইন্দিরাটিতে এখন কোনো পানি না থাকলেও আশেপাশের মানুষ জানান, 35-40 বছর আগেও এই ইন্দিরার পানি ব্যবহার করতেন তারা। তারা জানান, এরকম আরও একটি জমিদারদের ইন্দিরা আছে মহিরামকুল স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে। অন্য আরেকটি ইন্দিরা ছিল এখানকার ভূমি অফিসের প্রাঙ্গণে, কিন্তু এখন সেটি ভরাট হয়ে গিয়েছে বলে জানান তারা। ইন্দিরা ছাড়াও জমিদারদের আরও কোনো স্থাপনা আছে কিনা জানতে চাইলে তারা জানান, এই বাড়িটিও জমিদারদের আমলের, কিছুটা সংস্কার করে এখন ব্যবহার করা হচ্ছে। আরও একটি বাড়ির সন্ধান দেন তারা, কাঠের দোতলা বাড়ি। কাঠের দোতলা বাড়ির খবর আমাদের কাছে খুব ইন্টারেস্টিং লাগে এবং তাদের দেখানো পথ ধরে দোতলা বাড়িটি খুঁজেও পাই আমরা। কিন্তু কোনো এক অজানা কারণে সেখানকার বাসিন্দারা এ বাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে বা ভিডিও ধারণ করতে দিতে রাজি হননি। অল্প বিস্তর যতটুকু জানা যায়, বাড়িটি বাক্সি বাড়ি নামে পরিচিত। জমিদাররা চলে যাওয়ার পর একজন ডাক্তারের অধিকারে চলে আসে বাড়িটি। দুইবার সংস্কারের পর এখনও বসবাসের উপযোগী রয়েছে। আমরা এবার মহিরামকুল স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণের ইন্দিরাটির সন্ধানে স্বাস্থ্য কমপ্লেক্সে যাই। ইন্দিরাটি আগেরটির তুলনায় অপেক্ষাকৃত ছোট হলেও সগৌরবে এখনও জমিদারদের অস্তিত্বে জানান দিচ্ছে। এরপর আমরা পুরনো আরও কিছু সন্ধানে তৎকালীন জমিদারদের কাছারি, যেটি বর্তমানে ভূমি অফিস, সেখানে যাই এবং স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে এ স্থানের ঐতিহাসিক কিছু চমকপ্রদ বিবরণ পাই।
আপনারা ছোটবেলায় কি দেখছিলেন? মানে এখানে এই কাছারি বাড়ি ছাড়াও আরো কিছু ছিল আশেপাশে?
আশেপাশে বাসা ছিল, বাসা ছিল পুরাতন বাড়ি, বাসা বড় লিচু গাছ আছে তো।
পুরাতন বাড়ি, জমিদারদের কোনো বাড়ি,
জমিদারে অমিনকান্ত নাহিরি,
কি নাম ওনার?
অমিনকান্ত নাহিরি।
এটা কবে ভাঙছে?
এই যে ঘিনি জ্বর হয়েছিল এই সময় বাং ঘিনি জ্বর।
যামিনীকান্ত লাহিড়ী, অভয়কান্ত লাহিড়ী, শ্রীকান্ত লাহিড়ী, বিজয়কান্ত লাহিড়ী, চারটে জমিদার।
চারটে জমিদারের চারটে বাড়ি বাড়ি
আর চার জমিদারের নিবাসী গেডার ময়মনসিংহ এসে খাজনা দিত এইখানে।
আচ্ছা, আর ওইটা বাসার নাম যে লেখা ছিল ওটা কোন জমিদারের ছিল?
এখানে দিন।
ওইটা নরেন্দ্র নিকেতন
নরেন্দ্র নিকেতন, বাসার উপরে লেখা থাকতো
লেখা ছিল ওইদিকে,
এটা কি ওই ওদিকে?
ওই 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 কাছে
ওই যে স্কুলের পিছনে।
ওই যে প্রাইমারি স্কুলের কাছে নাকি? আচ্ছা, দেখে আসছিলাম যে
এদিকে আরেকটা বললেন, এটা কোন দিকে?
ওই ফুলগুচারটা।
এইদিকে ওই যে ফুলকোচা একটা,
এখনো আছে ওগুলা?
হ্যাঁ, কিচ্ছু নেই,
না এগুলা কিছু নাই, এই যে ভূমি অফিস আছে
সব ভেঙে গেছে।
খালি ভূমি অফিসটা ঠিক মতো আছে আর সব
এই পর্যন্ত। এটাই মূলত, এটা ছিল সবচেয়ে বড়।
বড়
এইখানে ময়মনসিংহ ডিস্ট্রিক্টে একা ছিল তো ওই সময়, তখন খাজনা দিত ময়মনসিংহ থেকেও এইখানে এসে,
জি,
আচ্ছা,
এটাই প্রধান ছিল।
এটাই প্রধান ছিল। কাগজে বোঝা যায় যে যেহেতু গ্রেটার ময়মনসিংহ খাজনা দিত,
জি,
হ্যাঁ।
তাইলে চার জমিদারের সব
প্রধান।
এখানে ছিল,
কার্যক্রম ইমতি বড় ছিল।
তবে আমি যতটুকু জানি যে এই জায়গা থেকে নাকি পরে ময়মনসিংহের ওই যে গৌরীপুরে গিয়ে বাসা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা কি দেখছিলেন কোনো বিল্ডিং বা এই টাইপের কোনো কিছু দেখছেন?
বিল্ডিং দেখছি ভাই, তো আরো দেখছি, বিল্ডিং দেখছি।
আপনারা দেখছেন? হ্যাঁ হ্যাঁ।
আমি তো ওই কপালি বিল্ডিং আমি নিজেই দেখছি।
হ্যাঁ,
আচ্ছা,
বললাম রাত্রিবেলা, অন্ধকার রাত্রিবেলা ওই কপালিটা যেখানে লেখা ছিল, ওই
জল জল করতো,
পাথরের ইয়ে
আকাশে যেরকম তারকা ঝিলমিল করে না, ওই রকম ওইটা কপালিতে
হ্যাঁ হ্যাঁ।
চমক চমক
চলে। হ্যাঁ, অন্ধকারও দেখা যায়।
অন্ধকারেও দেখা যেত।
চমক, ওই যে আনকায় যে ইয়ে, ওই যে এখনো আছে
হ্যাঁ, কাঠের বাড়ি এখনো আছে, এটা ওই পাশে
ওই পাশে।
এটা বলে বাক্সি বাড়ি নাকি এটা?
বাক্সি বাড়ি, বাক্সি বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাক্সি বাড়ি,
ওটা কি এখন সংস্কার করছে নতুন?
কাঠের দোতলা, এখন সংস্কার করে ফেলাইছে।
এখন হলো টিনের হয়ে গেছে বাড়ি এটা।
হ্যাঁ
আচ্ছা,
কাঠের স্যান্ডেল বাড়ি আছে।
ওটা কি ওখানে কি কোনো ডাক্তার থাকতো এরকম শুনলাম ওদিকে?
হ্যাঁ, ডাক্তার থাকতো, মানে যে এখন নিচে তাই সেনাবাহিনীর ডাক্তার ছিল,
বাক্সি নাকি একজন ডাক্তার? ও।
ও আচ্ছা,
যাই ওইটা মালিকানা করে নিছে, ও সেনাবাহিনী ডাক্তার ছিল, মুক্তিযুদ্ধের সময় সে মারা গেছে।
এখন যার মালিকানা মারা গেছে।
ইতিহাস চর্চা না হলে সেটি একসময় হারিয়ে যায়, যার অন্যতম প্রমাণ মহিরামকুলের জমিদার বাড়ি বা রাজবাড়িগুলো। কালের পরিক্রমায় বাড়িগুলো যেমন অস্তিত্ব হারিয়েছে, তেমনি ইতিহাসও বিলীনের পথে। বর্তমান প্রজন্মের কাছে জামালপুরের ইতিহাস তুলে ধরা এবং প্রবীণদের অতীত রোমন্থনের সুযোগ করে দেওয়াই আমাদের প্রয়াস। আশা করি আমাদের এই পথ চলার সারথি হবেন আপনিও।